তাহলে তুমি দাঁড়াও, আমি একটু পরেই আসছি। হ্যাঁ।
দিদি, দিদি, যা চলে গেল। কিন্তু এই টাকাগুলো আমি কিভাবে দেবো? এই তো একটা কার্ড, এই কার্ডে তো ঠিকানাও লেখা আছে। যাই, এই ঠিকানাটা দিয়ে আসি।
কাকে চাই?
দাদা, ওই কোয়েল ম্যাডাম আছে?
ম্যাডাম তো নেই, কি হয়েছে আমাকে বল।
আসলে আমার একটু দরকার ছিল।
আমাকে বল কি দরকার, ম্যাডাম আসলে আমি বলে দেবো। আমি ম্যাডামের বাড়িতে কাজ করি, আর 10 বছর ধরে আমি এখানে কাজ করছি। কি হয়েছে আমাকে বল।
আসলে সকালবেলা ম্যাডাম আমার সামনে দিয়ে আসছিল, তখন এই টাকাগুলো পড়ে গেছে। আমি ম্যাডামকে ডেকেছিলাম, কিন্তু ম্যাডাম শুনতে পাইনি, গাড়ি নিয়ে চলে এসেছিল। তাই আমি টাকা ফেরত দিতে এসেছি।
হ্যাঁ, তো আমাকে দে, আমি ম্যাডামকে দিয়ে দেবো।
তুমি সত্যি দিয়ে দেবে তো?
তুই কি আমাকে চোর ভাবছিস নাকি? আমি কি এই টাকা নিয়ে পালিয়ে যাবো? দে টাকা দে। ভালোই হলো, ভগবান আমার কথা শুনেছে। আর ম্যাডাম কি করে জানবে যে কে টাকা দিতে এসেছিল? আর এই টাকাগুলো আমি রেখে দিই, আমার মায়ের চিকিৎসার জন্য কাজে লাগবে। আরে ম্যাডাম, আপনি চলে এসেছেন? আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমি খাবার বানিয়ে নিয়ে আসছি।
কি বললি? তুই এখনো বানাসনি? আরে লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি আর কখন খাবো?
ম্যাডাম, বাড়ির সব কাজ করতে অনেকটা সময় চলে গেছে, আপনি একটু দাঁড়ান, আমি বানিয়ে দিচ্ছি।
তুই যতক্ষণে বানাবি ততক্ষণ আমার বাইরে খাওয়া হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ছাড়, আমি বাইরে গিয়ে খেয়ে নিচ্ছি। আচ্ছা শোন, কেউ কি এসেছিল?
না তো, কেউ আসেনি তো। কেন ম্যাডাম, কেউ কি আসার কথা ছিল?
কেউ কিছু দিয়ে যায়নি তো?
না, কেউ তো কিছু দিয়ে যায়নি।
ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি, খেয়ে নেব।
উফ বাবা, বাঁচলাম।
দিদি, তুমি এখানে?
হ্যাঁ, কি হয়েছে?
দিদি, আমি তোমার বাড়ি সকালে গিয়েছিলাম, সকালে টাকা পড়ে গেছিল, ওটাই দিতে গেছিলাম, পেয়েছো?
আমার বাড়িতে টাকা ফেরত দিতে গেছিলে?
ওই তো তোমার কাজের ছেলেটার কাছে দিয়ে এসেছি।
আচ্ছা শোন, তুই আমার একটা কাজ করবি?
কি কাজ দিদি?
তুই তুই আবার চলে এসেছিস? কি হয়েছে?
আসলে দাদা, সকালবেলা অতগুলো টাকা দেখে আমার লোভ হয়ে গেছিল, কিন্তু আমার মন মানছে না। এ নাও পুরো টাকা।
তুই তো এক নম্বরের চোর, তোর মা বাবা কিছু শিক্ষা দেয়নি তোকে? তোকে না এখানে দেখলে আবার পেটাবো জানিস। যা পালা এখান থেকে। বাহ, কি হচ্ছে আমার সাথে আজকে? কার মুখ দেখে যে আজকে ঘুম থেকে উঠেছিলাম। আর এই টাকাগুলো দিয়ে আমার মায়ের চিকিৎসা ভালো মতনই হয়ে যাবে। রেখে দি।
আরে বাহ, তোকে এত খুশি লাগছে কেন? কি হয়েছে, তুই এত খুশি? আমাকেও একটু বল, আমিও একটু শুনি।
কিছু না, ওই একটা কথা ভেবে খুশি হচ্ছিলাম।
আচ্ছা ছাড়, এটা বল, কেউ কি এসেছিল?
না ম্যাডাম, কেউ তো আসেনি। আর আপনি বারবার এই কথাটা জিজ্ঞাসা করছেন কেন?
কেউ কিছু দিয়ে যায়নি?
না।
দিয়া, দিয়া, দেখ তো, এই বাচ্চাটাকে চিনিস?
না তো ম্যাডাম, কে ও?
শাট আপ, তুই ওকে চিনিস না? আর ও তোকে কিছু দিয়ে যায়নি?
না, কি দেবে এই বাচ্চাটা আমাকে?
আর কতই মিথ্যে কথা বলবি, এইবার তো অন্তত সত্যি কথাটা বল। আমি সবকিছু জেনে গেছি। আর সেকেন্ড বার ও যখন টাকাটা দিতে এসেছিল না, তখন আমি ওকে পাঠিয়েছিলাম। তুই আমার বাড়িই থাকছিস, আমার বাড়িই খাচ্ছিস, আবার আমার বাড়িতেই চুরি করলি।
ম্যাডাম আমি কি করতাম, আমি তো আপনাকে বলেইছিলাম আগে যে আমার মায়ের শরীরটা খারাপ, আর আপনি আমাকে টাকা দেননি, তাই ভেবে নিয়েছিলাম যে এই টাকাগুলো দিয়ে আমার মায়ের চিকিৎসা হয়ে যাবে।
চুরিটা না কোনো সাধারণ কিছু না। আমি মানছি তোর মার শরীরটা খারাপ, কিন্তু তুই তো জানিস আমি কতটা ব্যস্ত থাকি। তুই তো আমাকে আর একবার বলতে পারতিস। আর আমি যদি তোকে টাকা না দিই তাহলে তুই আমার বাড়িতেই চুরি করবি।
ম্যাডাম দেখুন, ফার্স্ট আর লাস্ট ভুল ভেবে আমাকে ক্ষমা করে দিন।
তোর মতন লোভী মানুষ না কোনোদিন শুধরাতে পারবে না। আমার বাড়িতে আমি তোকে আর রাখবো না। তোর ভরসায় আমি আমার এই পুরো বাড়িটা ছেড়ে যাই, আর তুই আমার বাড়িতেই চুরি করলি। দে টাকা ফেরত দে। চুপচাপ আমার চোখের সামনে দিয়ে চলে যা।
ম্যাডাম একবার শুনুন।
আর বললাম না আমার চোখের সামনে দিয়ে চলে যা। তোমার সততা দেখে আমার খুব ভালো লেগেছে। এই নাও, তুমি এটা রেখে দাও।
না না ম্যাডাম, আমি এতগুলো টাকা নিতে পারবো না।
কোনো ব্যাপার না, এটা আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি, নাও।